আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, যে দৃশ্যটা দেখতেছেন খামারে, এটা হচ্ছে এবারকার না, গত বছরের। কারণ গত বছরে এবছরের তাপমাত্রার চাইতে গত বছরের তাপমাত্রা কম ছিল। তারপরেও যে পরিস্থিতিটা দেখতেছেন, এই পাখিগুলা সব গরমের জন্য। আর যেটা দেখতেছেন এর চেয়ে বেশি হয়েছে। এটা তো এক বেলার পরিস্থিতি। আমার খামারে পাখি স্ট্রোক করে গরমে এত পাখি মারা গেছে, আপনাকে কি বলবো, প্রতিদিনের জন্য 10টা 15 20টা এমন সময় পাখি মারা যায় একবারে দুপুরের সময়, দুপুরের তাপমাত্রাটা বেশি হয়। তবে এবছরে যে তাপমাত্রা চলতেছে তার চেয়ে মনে হয় গত বছরের তাপমাত্রাটা কম ছিল। তো গত বছরে আমি এমন হিমশিম খেয়ে গেছিলাম আমার পাখি নিয়ে, যেটা ঠিক করলে আপনারা জানেন হয়তো যে কোনো রোগ বালাই পাখির ধরে যাওয়ার আগে যদি আপনি পাখিটাকে যে সব রকম ডোজ করিয়ে রাখেন, তাহলে পাখিটা কিন্তু সুস্থ থেকে যায়। কিন্তু যে কোনো রোগে আক্রান্ত করে ফেললে, সিমটম গুলো প্রকাশ পেয়ে গেলে, তখন যদি আপনি যতই দামি মেডিসিন পাখিকে সেবন করান না কেন, পাখি ঠিক আছে সুস্থ হয়, কিন্তু সুস্থ হতে হতে অনেক পাখি নষ্ট হয়ে যায়। আবার যেগুলো সুস্থ হয় এগুলো কিন্তু অসুস্থ ভঙ্গিমায় থেকে যায় এবং পরবর্তীতে সেগুলো আবার অসুস্থ হয়ে পড়ে। কিন্তু সুস্থ পাখির উপরে যদি আপনি সঠিক সঠিক নিয়মে ডাক্তারের পরামর্শ বা অভিজ্ঞ খামারির পরামর্শ নিয়ে আপনার খামারে ট্রিটমেন্ট গুলো সঠিক রাখেন, তাহলে কিন্তু ওই পাখিটা সুস্থই থেকে যায়। আপনি খামার বুঝতেই পারেন না আপনার পাখিকে খামারকে কোনো রোগে আক্রান্ত করছে। কিন্তু একবার যদি আক্রমণ করে ধরে বসে যদি আপনার অবহেলার কারণে, তাহলে ওই খামার শেষ হয়ে যায়। সেইভাবে এই গরম সময়টাও সেটা আমি গত বছরে আমি পাখির ভাবমূর্তি বুঝতে বুঝতে একবারে বেঠিক হয়ে গেল। কিন্তু এবছর এটা কিন্তু এবছরের পাখি, এটা এই চিত্রটা যেটা দেখাচ্ছি এবারের এখনকার পাখি। আগে যেটা দেখলাম গত বছরে এত পাখি মারা গেছে। দেখেন তো আমার পাখিগুলো কত ঝরঝর আছে। এবার কিন্তু তাপমাত্রা অনেক বেশি। আল্লাহর রহমতে একটি পাখিও আমার পাখি স্ট্রোক করা বলে মারা যাওয়া নষ্ট হওয়া কিচ্ছু হয় নাই। আমি প্রতিদিনের জন্য আপনারা দেখেন গরমের জন্য একটা করে ভিডিও দিই, কিভাবে রাখতে হবে, কোন পজিশনে রাখতে হবে, কোন মেডিসিন কিভাবে ব্যবহার করতে হবে, পানি কিভাবে করতে হবে, পানির সঙ্গে কি দিতে হবে, সবকিছু কিন্তু আমি বলার চেষ্টা করি প্রতিদিন। তো দেখেন আমি এই চিত্রটা তুলে ধরলাম এর জন্য গত বছরের ভিডিও আমি একটা রেখেছিলাম, গত বছরের আমি ভিডিও ফুটেজটা দেখালাম কত অবস্থা খারাপ, ওটা ছিল এক বেলার ঘটনা। এখন যে পাখিটা দেখাচ্ছি এটা কিন্তু এবারকার পাখি, দেখেন তো কত সুস্থ সবল পাখি। তো যাই হোক, এইভাবে আপনারা যেভাবে আমার ভিডিওগুলো সব দেখে আসবেন, গরমের যে আমি ট্রিটমেন্ট গুলো দিয়েছি, আপনাদের পাখি এবং খামার ভালো থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।